আজ এমন একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যেটা থাকলে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তৈরি করাটা খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই টেস্টি। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি কাঁঠাল বিচি বা কাঁঠাল দানা যে যাই বলুন না কেন সেটাকে খোসা ছাড়িয়ে এরকম দুভাগ করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি মোটামুটি দশ থেকে পনেরো কোয়ার মতো রসুন, স্বাদ মতো কাঁচা লঙ্কা নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর এক টুকরো মাছ আমি নিয়ে নিলাম। পেটির মাছ নিয়েছি, চাইলে গাদা বা লেজাও আপনারা নিতে পারেন। আমি এখানে রুই মাছের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের কাটা মাছেরই ব্যবহার করতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবারে বেশ কিছুটা শুকনো লঙ্কা দিয়ে বেশ সুন্দর মুচমুচে করে ভেজে নিতে হবে। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে বুঝেই কিন্তু লঙ্কার ব্যবহার করবেন। লঙ্কাটাকে ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই ছাড়িয়ে নেওয়া রসুনের কোয়াগুলো দিয়ে নাড়াচাড়া করে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে নেওয়া পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা। তবে রসুনটাকে কিন্তু প্রথমে একটু ভেজে নিয়েই এগুলোকে অ্যাড করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে এই সমস্ত কিছুকে বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। দেখুন বেশ সুন্দর এরকম লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটু সাইডে সরিয়ে দিয়ে এর মধ্যে অল্প পরিমাণ একটু ধনে পাতা একদম ডাটা সমেতই দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই ধনে পাতাটা ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে, তবে দিলে পরে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এবারে এই সমস্ত কিছুকে তেল ঝরিয়ে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই মাছের পিসটাকে নুন হলুদ মাখিয়ে দিয়ে দিলাম। জাস্ট একবার একটু এপিট ওপিট করে উল্টে দিয়েই এই যে কাঁঠাল দানা বা কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এভাবে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট দশেক রান্না করতে হবে, যতক্ষণ না কাঁঠালের বিচিটা আর কি সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্তই। তো দেখুন এবারে মাছের পিসটাকেও উল্টে দিচ্ছি, মাছটাও কিন্তু বেশ সুন্দর ভাজাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিলাম। মোটামুটি দশ মিনিটের মতো হয়ে গেছে। কাঁঠাল দানাগুলোও কিন্তু বেশ সুন্দর ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, মাছটাও কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এখন এই সমস্ত কিছুকে আমি তুলে নিচ্ছি। এবারে একটা শিলপাটা নিয়েছি, এর মধ্যে প্রথমেই মাছটাকে দিয়ে বেটে নেব। দেখুন এখানে যেহেতু পেটির ব্যবহার করেছি, পেটির মধ্যে যেহেতু কাঁটাটা খুবই কম, খুব তাড়াতাড়ি কাঁটাগুলোকে কিন্তু বাছা হয়ে যাবে। আর পেটির মধ্যে তো খুব বেশি কাঁটাও থাকে না।
গাদা বা লেজা নিলে একটু সময় লাগবে এই কাঁটাটা বাছতে। তো দেখুন মাছটাকে খুব ভালোভাবে বেটে নিলাম আর কাঁটাগুলোকে তো বেছে ফেলে দিয়েছি। যদি মনে হয় কাঁটা আছে তাহলে সেটাকে খুব ভালোভাবে বেছে নেবেন। তো আমার এর মধ্যে একটুও কাঁটা নেই। এবারে মাছটাকে খুব সুন্দর করে বেটে নেওয়ার পর ভাজা পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলোকেও এবারে বেটে নিচ্ছি। আমি এই সমস্ত কিছু শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলের পরিবর্তে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। তবে একটু কষ্ট করে যদি এই ভর্তাটা শিলে বেটে নেওয়া যায় তাহলে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন কাঁঠাল দানাটাকেও বেশ সুন্দর মিহি করে বেটে নিয়েছি। এবারে এই সমস্ত কিছুকে একই সাথে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন ভর্তাটা আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও কিন্তু মিশিয়ে নিতে পারেন। তবে সবশেষে এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু এই ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু কাঁঠাল দানার ভর্তা। যাই হোক, আমার এই কাঁঠাল দানার ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।